ভাস্কর, কেমন হয়েছে বাবা?
ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো সুজির মনাক্কা। তো কিভাবে সুজির মনাক্কা বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এখানে দুটো ডিম ফাটাই নেবো, এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবারে চিনি আর ডিমটা ভালো করে মিশাই নেব। এখানে ছোট দানা চিনিটা হলে ভালো হয়, তাড়াতাড়ি মিশে যায়। বড় দানা তো একটু সময় লাগবে। এখন এর মধ্যে সুজি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, একটু লবণ স্বাদ মতো। এখানে এখানে এই যে ডিম দেওয়া হয়েছে, এবার এই ডিমের গন্ধটা যেন না লাগে তার জন্য এখানে এলাচ গুঁড়ো করে দেবো। এলাচের একটা সুন্দর গন্ধ ডিমের গন্ধকে ঢেকে দেবে। এখন এর ভিতরে দুধ দিয়ে দেবো, আমুল দুধ, আর একটু ঘি দিয়ে দেবো। এগুলো আমি ভালো করে হাত দিয়ে মেখে নেবো। এখন মাখা হয়ে গেছে, দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তো কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল দিলাম, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন, কিন্তু সাদা তেল দিলে বেশি ভালো হয়। একটু হাতে ঘি দিয়ে নেবো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব আর ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নেব। আর বন্ধুরা ভাজবেন আপনারা উনানের আঁচটা একদম আস্তে রাখবেন, না হলে পুড়ে হয়ে যাবে, পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে।
তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো ফুলে কত বড় বড় হয়েছে। এগুলো এখন নরম আছে, একটু ঠান্ডা হবে তখন এগুলো একদম মচমচা হয়ে যাবে। বাকিগুলো ভেজে নেবো, আর একটু হবে। হয়ে গেছে, এখন তুলে নেব। ভাস্কর কেমন হয়েছে বাবা?
ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে। আর দুটো দিব?
না, আগে ওগুলো খেয়ে নি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে মনাক্কা বানালাম। তো এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার।